ডিম দিয়ে আমরা বিভিন্ন ধরনের রান্না করে খেয়েছি। আজকে ডিমের একটা ইউনিক রেসিপি শেয়ার করব। ডিমের একই ধরনের রেসিপি খেয়ে বোর হয়ে গেলে আজকের এই রেসিপিটি তৈরি করে নিতে পারো। বানানো ভীষণই সহজ এবং খেতে হয় অসাধারণ। তবে এক একজন এক এক পদ্ধতিতে বানায়, আমি আমার নিজস্ব পদ্ধতিতে বানিয়েছি। আজকের রেসিপি চিলি এগ বা এগ মাঞ্চুরিয়ান খুবই সহজভাবে তোমাদের সাথে শেয়ার করেছি। আর এটা তোমরা চাইনিজ যে কোনো আইটেমের সাথে খেতে পারবে, তাছাড়া গরম ভাতের সাথেও খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে চলো শুরু করি। Let's start this recipe easy cooking with me. আজকের রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে রুম টেম্পারেচারে রাখা 3টে ডিম নিয়ে নিচ্ছি। তোমরা তোমাদের চাহিদা মতো ডিমের পরিমাণ কম বেশি করে নিতে পারো। 3টে ডিম ভেঙে নিচ্ছি। এবারে এর ভেতরে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এরকম একটা কাঁটা চামচ দিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। যত ভালো করে ডিমটাকে ফেটানো হবে তত কিন্তু এটা খেতে বেশি ভালো হবে। আমি এরকম একটা বিটারের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। দেখো ডিমটা একদম সাদা হয়ে গেছে। এবারে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে এখানে 1 টেবিল চামচ মতো আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা কড়াইয়ের চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে দেবে। দিয়ে তেলটা খুব ভালো করে কিন্তু গরম করে নিতে হবে। তেলটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তখন ফেটিয়ে রাখা সমস্ত ডিমটা কিন্তু একসাথে এর ভেতরে দিয়ে দিতে হবে। দিয়ে এবারে মিডিয়াম হিটে কিছুক্ষণ হতে দেবে। যখন দেখবে যে একটুখানি একদিকটা এরকম হতে শুরু করেছে, ঠিক দেখো আমি যেভাবে করছি এইরকম ভাবেই কিন্তু বানাতে হবে। এটাকে এরকমভাবে এক সাইডে নিয়ে যাবে। আবার দেখবে যে তরল অংশটা আছে ডিমের, সেটা কিন্তু আবার এরকম হয়ে যাবে। একভাবে কিন্তু এটাকে বানাবে না, ঠিক আমি যেভাবে করছি এইভাবে করলে কিন্তু এটার টেস্ট এবং খেতে বেশি ভালো লাগে। দেখো ঠিক এইরকমভাবে আমি অমলেটটাকে করে নিয়েছি। এবার এটা খুন্তি দিয়ে একদম কিন্তু ঝিরঝিরে করে এটাকে করবে না। আমি ঠিক যেভাবে করছি দেখো আমি একটু এরকম বড় বড় করে পিস করে কেটে নিচ্ছি। এতে দিতেও যেমন সুবিধা হবে, খেতেও কিন্তু বেশি ভালো লাগবে। আর এইরকমভাবে ডিমের অমলেট বানালে এটা কিন্তু ভেতরের জুসটা ঢুকবে এবং নরম খেতে হবে। দেখো ঠিক এইরকম বড় বড় করে কেটে নিচ্ছি। ডিমের মাঞ্চুরিয়ান বা চিলি এগ বানাতে এই পদ্ধতিটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। ডিমটাকে ঠিক এরকমভাবে যদি তুমি বানাতে পারো তাহলে এর স্বাদ এবং টেস্ট দুটোই কিন্তু খুব ভালো হবে। দেখো সবগুলো এইভাবে করে নিয়েছি, খুব কিন্তু বেশি লাল করে ভাজবে না। এবার এটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিলাম। এবার ওই একই প্যানের ভেতরে আমি এখানে 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা গরম হয়ে গেলে এখানে 1 চামচ আদা গ্রেট করে নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর 1 চামচ রসুন ছোট ছোট কুচি করে কেটে নিয়েছি। সবগুলো একসাথে দিয়ে দিলাম। দিয়ে মিডিয়াম টু হাই হিটে রেখে এটাকে ভেজে নিতে হবে। খুব বেশি এখন লাল করার প্রয়োজন নেই। যখন দেখবে 1 মিনিট মতো হয়ে গেছে তখন এখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম সবগুলো একসাথেই দিয়ে দিচ্ছি। আজকে আমি এখানে পেঁয়াজ আর ক্যাপসিকাম দিয়েছি, তোমরা এখানে চাইলে গাজর দিতে পারো, ছোট ছোট ভুট্টা দিতে পারো, মাশরুম দিতে পারো, তোমাদের পছন্দ মতো দেবে। হাই হিটে রেখে এটাকে ভেজে নিয়েছি। এদিকে একটা সস বানিয়ে নিচ্ছি। প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ মতো টমেটো সস। এবারে এর ভেতরে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো রেড চিলি সস। তোমরা চাইলে এমনি গ্রিন সসটাও ব্যবহার করতে পারো, ঝালটা বুঝে দেবে। আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ মতো সয়া সস, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে এবারে অল্প একটু পরিমাণে এখানে জল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো ভালো করে মিশিয়ে নিয়েছি। এই সসটাই কিন্তু ব্যবহার করব। এদিকে দেখো এটাও কিন্তু বেশ ভাজা হয়ে গেছে, খুব বেশি কিন্তু ভাজবে না। এবারে এই সসটা দিয়ে দিলাম। আর বাটিটা ধুয়ে আরও 2 চামচ মতো জল এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে কি করতে হবে, গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যখন তখন দেখবে যে এটা ভালো করে না শুকিয়ে আসছে, দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো। আর চিনিটা, যেহেতু আমি সস ব্যবহার করেছি, চিনিটা কিন্তু অবশ্যই দেবে। 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি আর স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি। যেহেতু সস ব্যবহার করেছি, সসের লবণ থাকে, বুঝে লবণটা দেবে। এবারে এটাকে ভালো করে 2 মিনিট মতো হাই হিটে রেখে এটাকে ভালো করে আমি কষিয়ে নেব। কিছুক্ষণ পর দেখো এর জলটা টেনে গেছে এবং সসটা বেশ মাখা মাখা হয়ে গেছে। এবারে এর ভেতরে 1 কাপ মতো জল দিয়ে দিলাম। দিয়ে এই সময় লবণটা একটু চেক করে দেখে নেবে ঠিক আছে কিনা। যদি ঠিক থাকে তাহলে আর দেবে না, কম হলে একটু দিয়ে দেবে। এবার এটাকে ফুটতে দেব। যখন দেখবে যে এটা এরকম টকবক করে ফুটতে শুরু করেছে তখন ভেজে রাখা ডিমগুলো এর ভেতর দিয়ে দেব। দিয়ে এটাকে আমি আরও 2 থেকে 3 মিনিট মতো এটাকে ফুটিয়ে নেব, যাতে ডিমের ভেতরে এই গ্রেভিটা গিয়ে ডিমটা একদম সফট হয়ে যায়। দেখো 2 মিনিট থেকে 2.5 মিনিট পর তোমাদের দেখাচ্ছি। দেখো গ্রেভিটা অনেক কমে এসছে এবং ডিমটাও ফুলে বেশ বড় বড় হয়ে গেছে। এখানে 1 চামচ কর্নফ্লাওয়ার একটু জল দিয়ে গুলে রেখেছি, সেইটা দিয়ে দিলাম।
দিয়ে সাথে সাথেই দেখবে যে গ্রেভিটা অনেকটা ঘন হয়ে এসে, তবে খুব বেশি রান্না করার এখন আর দরকার নেই। 1 মিনিট মতো একটু নাড়াচাড়া করে গ্যাসটা বন্ধ করে দেবে, কেননা ঠান্ডা হলে পরে এটা আরও বেশি ঘন হয়ে যাবে। দেখো হয়ে গেছে। এবারে এখানে তোমরা পেঁয়াজ পাতা থাকলে একটু কুচি ছড়িয়ে দেবে, কিন্তু আমার কাছে নেই, সেই জন্যে আর দিতে পারলাম না। আজকের এই রেসিপিটা তোমরা যে কোনো চাইনিজ আইটেমের সাথে খেতে পারবে, তাছাড়া রুটি পরোটার সাথেও খেতে কিন্তু দারুণ লাগে, এমনকি সাদা ভাতের সাথেও এক খেয়ে দেখতে পারো, অসাধারণ লাগে। আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যেও, আর কেমন লাগলো জানাতে ভুলো না। আর খুব বেশি ভালো লাগলে বন্ধুদের সাথে একটু শেয়ার করো, আর বাড়িতে বানালে কেমন খেতে হয়েছিল সেটাও কিন্তু আমাকে জানিও। এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ব্যাস, তৈরি হয়ে গেল চিলি এগ কারি। পুরো রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।